আফগানিস্তানের তালেবান সরকার দেশের সমস্ত ফাইবার অপটিক ইন্টারনেট বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছে। বলা হয়েছে, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ইন্টারনেট সেবা চালু হবে না। এএফপি জানিয়েছে, ইতিমধ্যেই গোটা দেশে যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে, এমনকি মোবাইল নেটওয়ার্কও সঠিকভাবে কাজ করছে না। তালেবানের দাবি, ইন্টারনেটের মাধ্যমে অনৈতিক ও অপ্রয়োজনীয় জিনিস মানুষের ঘরে পৌঁছে যাচ্ছে, তাই তারা ইন্টারনেট বন্ধের সিদ্ধান্ত নিয়েছে এবং বিকল্প ব্যবস্থার পরিকল্পনা করছে। কেন এমন সিদ্ধান্ত? অনেক বিশ্লেষকের মতে, আফগানিস্তান চীন ও অন্যান্য দেশের মতো নাগরিকদের তথ্য পশ্চিমাদের হাত থেকে রক্ষা করতে চায়। অন্যদিকে ফিলিস্তিনিদের মতো জনগণ প্রমাণ করেছে, মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেটও হতে পারে সবচেয়ে বড় অস্ত্র, যেখান থেকে তারা চারদিক থেকে আঘাতের শিকার হয়। তাই প্রশ্ন উঠছে, শুধু আফগানিস্তান নয়, প্রতিটি দেশকেই কি ইন্টারনেট নিয়ন্ত্রণ নিয়ে আরও গভীরভাবে ভাবা উচিত? নাগরিকদের স্বাধীনতা বনাম জাতীয় নিরাপত্তা, কোনটা বেশি জরুরি? আপনার মতামত কি? মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।